আসসালামু আলাইকুম। পবিত্র হজ এই মহাসমাবেশে হাজিরা পালন করেন মহান ত্যাগের নির্দেশ কোরবানি। কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ কোরবানির পশুর মাংস যায় কোথায়? কিভাবে এই বিশাল পরিমাণ মাংস ব্যবস্থাপনা করে সৌদি সরকার? আসুন জানি এই অসাধারণ ব্যবস্থাপনার গল্প। মিনায় গড়ে তোলা হয় বিশেষ পশুর হাট। প্রতিটি পশু বাছাই হয় কঠোরভাবে। সৌদি সরকারের নিয়োজিত পশু চিকিৎসকরা স্বাস্থ্য পরীক্ষা করেন। নিশ্চিত করা হয় প্রতিটি পশু সুস্থ, নির্দোষ ও শরিয়া মোতাবেক কোরবানির উপযোগী। সৌদি সরকার পরিচালিত আধুনিক জবাইখানাগুলোতে বিশ্বের সর্বাধুনিক যান্ত্রিক ব্যবস্থায় সম্পন্ন হয় কোরবানি। ইসলামী শরিয়া মোতাবেক জবাই হয় নিখুঁতভাবে। প্রতিটি ধাপে মানা হয় স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতার সর্বোচ্চ মান। সৌদি সরকারের এই হাদি ও কোরবানির মাংস ব্যবস্থাপনা প্রকল্প চোদ্দশো তিন হিজরিতে অর্থাৎ উনিশশো তিরাশি সালে যাত্রা শুরু করে।
Welcome to Adahi Talib talking. How may I help you?
أهلا بك، مركز اتصالات الضاحي، معك عبد الله، تفضل كيف أقدر أخدمك؟
হজযাত্রী হোক বা অন্য যে কেউ, সবাই নিরাপদ ইলেকট্রনিক পেমেন্টের মাধ্যমে হাদি, কোরবানি, ফিদিয়া বা সাদাকার সনদ কিনতে পারেন। সঠিকভাবে কোরবানির নিরাপত্তা ও তা শরীয়তসম্মত কিনা তা নিশ্চিত করতে প্রকল্পটি সর্বোচ্চ মনোযোগ দেয়। এই লক্ষ্যে চালু হয়েছে আদাহি ইলেকট্রনিক পোর্টাল, যা সারা বছর সেবা দিয়ে থাকে। এই মহা আয়োজন পরিচালিত হয় সৌদি সরকার ও ইসলামী উন্নয়ন ব্যাংকের তত্ত্বাবধানে। প্রতিটি ধাপে থাকে কঠোর তদারকি, থাকে স্বচ্ছতা ও সেবার মানসিকতা। এই ব্যবস্থায় সরকারি, বেসরকারি ও সমাজসেবী খাতের অনেক সংস্থা একসাথে কাজ করে। এর মধ্যে রয়েছে বিশটিরও বেশি বিক্রেতা ও হাদি, ফিদিয়া, কোরবানি ও অন্যান্য সদকা বন্ডের সেবা প্রদানকারী। এই বিশাল প্রকল্পটি মক্কায় এক মিলিয়নের বেশি বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত এবং প্রতি ঘন্টায় পনেরো হাজারের বেশি কোরবানি দেওয়ার সক্ষমতা রাখে, যা পৃথিবীতে অনন্য। প্রকল্পটি সর্বাধুনিক ডিজিটাল প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে কাজ করছে পরিচালনা, মান নিয়ন্ত্রণ ও বিতরণের ক্ষেত্রে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ড্রাই আইস কুলিং প্রযুক্তি, যা এই মৌসুমে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধির আশা করা হচ্ছে। দ্রুত হিমায়িত করার এই প্রযুক্তি কোরবানির মাংস নিরাপদে বিতরণে সহায়ক, যা ঈদের প্রথম দিনের প্রথম প্রহর থেকেই শুরু হয় এবং তা দেশের অভ্যন্তরে তিনশো এর বেশি দাতব্য সংস্থার মাধ্যমে বিতরণ করা হয়। পরবর্তী পর্যায়ে এটি আফ্রিকা, এশিয়া, মধ্যপ্রাচ্য সহ তিরিশটিরও বেশি দেশে পাঠানো হয়। প্রকল্প শুরু হওয়ার পর থেকে দুই কোটি তিরিশ লাখের বেশি কোরবানি বিতরণ করা হয়েছে। এতে জাতীয় জনশক্তি অংশ নেয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের সাথে সহযোগিতার মাধ্যমে। ইসলামী শিক্ষা ও পশু চিকিৎসা কলেজের শিক্ষকদের পাশাপাশি চূড়ান্ত বর্ষের শিক্ষার্থীরাও শরয়ী ও পশু স্বাস্থ্য পরীক্ষা কাজে অংশ নেয়। প্রকল্পটি প্রতিবছর দেশের ভিতর ও বাইরে থেকে পঁচিশ হাজারের বেশি শ্রমিক ও সহায়ক কর্মী নিয়োগ করে। প্রকল্পে পাঁচ হাজারের বেশি সরকারি কর্মকর্তা কাজ করেন, যারা এই প্রকল্পের সাফল্যের অংশীদার। হাজিদের এই ত্যাগের নিদর্শন কেবল হজের সীমায় নয়, তা পৌঁছে যায় দূর দূরান্তের মানুষের ঘরে ঘরে, হয়ে ওঠে বিশ্ব মুসলিমের মানবিক সংহতির প্রতীক।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب.